সেনাবাহিনীর মতো, বিমান বাহিনীর মতো বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য সবচেয়ে বেস্ট জায়গা ঢাকার ভিতরে এটি হচ্ছে আগারগাঁও এয়ারফোর্স base camp. আজকে আমি চলে এসেছি এয়ারফোর্স বেস ক্যাম্পে আর দেখাবো এখানে কিভাবে আপনারা আসবেন, কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন এবং খরচ সহ বিস্তারিত। চলুন দেখে আসি এয়ারফোর্স base camp. যারা এই বেস ক্যাম্পের নাম শুনেছেন, ভিডিও দেখেছেন বা আসবেন বলে পরিকল্পনা করেছেন, তাদের জন্য এই ভিডিওটি আমি সাজিয়েছি। প্রচুর পরিমাণ তথ্য থাকবে এই ভিডিওতে। আপনারা যদি ভিডিওটি না টেনে দেখে নেন তাহলে আপনাদের জন্য খুবই আরামদায়ক হবে এই base camp ভ্রমণ। তো চলুন কিভাবে আসবেন আগে সেটি বলি। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে আগারগাঁও মেট্রো রেলওয়ে স্টেশনের পাশেই এই বেস ক্যাম্পটি অবস্থিত, এখানে চলে আসতে পারেন। এয়ারফোর্স বা বিমান বাহিনী জাদুঘর, তার পাশেই এয়ারফোর্স base camp. আপনারা এখানে চাইলে 400 টাকা সিঙ্গেল এন্ট্রি টিকিট দিয়ে ভিতরে আপনারা প্রবেশ করতে পারেন এবং 2 ঘন্টা স্টে করতে পারবেন। আপনারা ভিতরে ঢুকেই হাতের ডান দিকেই পাবেন ক্লাইম্বিং ওয়াল এবং জিপ লাইন। তো যে কোনো একটি আপনারা অবশ্য টিকিটের সাথে কমপ্লিমেন্টারি হিসাবে পেয়ে যাবেন। তিনটি প্যাকেজ আছে তাদের, মর্নিং প্যাকেজ, ইভিনিং প্যাকেজ এবং ফ্যামিলি এসকেপ প্যাকেজ। এই তিনটি প্যাকেজেরই বিস্তারিত আমি বলবো। তার আগে আমি একটু দেখাচ্ছি আমি কোন অ্যাক্টিভিটিটা করলাম।
মোটামুটি বেশ উপরে আছি।
আমি এখন যে অ্যাক্টিভিটিটা করছি এটির নাম হচ্ছে জিপ লাইন। আমি সিঁড়ি বেয়ে সেফটি গার্ড পরে প্রায় 40 ফুট উপরে এখন। নিচে তাকালে একটু ভয় ভয় করছে। এই যে সোজা যেই রোপটা, এই দড়িটা দিয়ে আমি একেবারে শেষ প্রান্তে পৌঁছে যাব। তো এই ভাইটি আমাকে খুব হেল্প করছিল। তো যদিও ফার্স্ট টাইম আমার একটু ভালোই ভয় করছিল।
পাটা সামনের দিকে, পাটা উঁচু করে ফেলেন।
হ্যাঁ। হ্যাঁ।
যান।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry.
Lotus leaf লেখা এই জায়গাটি হচ্ছে ইয়োগা বা মেডিটেশন সেন্টার। এখানে খুব স্মুথ সাউন্ডে কিছু মেডিটেশনাল সাউন্ড প্লে হয়। আপনারা চাইলে এখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। আমি কিছুক্ষণ এখানে রেস্ট নিয়েছি। এই ইয়োগা সেন্টারের পাশেই আছে অন গ্রাউন্ড অ্যাক্টিভিটি এবং tree-top অ্যাক্টিভিটির জায়গা। আপনারা যদি মর্নিং প্যাকেজে আসেন আপনারা 4.5 ঘন্টা সময় পাবেন, সকাল 10টা থেকে 2:30 পর্যন্ত।
এর মাঝে আপনারা zip line, tree top activity, on ground activity, archery, warm up session এবং briefing session by their professional trainers সব ফেসিলিটিসগুলি পাবেন এবং ফুড ইনক্লুসিভ থাকবে। ফুডের মাঝে থাকবে egg fried rice, chilli chicken, chicken fry and cold drinks. R package price পড়বে 1590 টাকা করে। 36 ইঞ্চি বা 3 ফুটের নিচে বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে থাকবে এই সুযোগ, বাট তাদের জন্য কোনো খাবার থাকবে না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাঁবুর ব্যবস্থা আছে, নাইট স্টে প্যাকেজও আছে তাদের, বাট এই মুহূর্তে বন্ধ। আপনারা যদি করতে চান তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এই নাইট স্টের জন্য। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
এই অংশটিতে হামাগুড়ি দিয়ে আগাতে হয় সামনের দিকে, নেটের নিচে দিয়ে পানি এবং মাটির মাঝামাঝি হয়ে চলে যেতে হয় ওই পারে।
Sign me up.
এটিও একটি দারুণ চ্যালেঞ্জিং এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এই অংশটি। তো আপনাদেরকে যা বলছিলাম প্যাকেজের কথা, আপনারা চাইলে আফটারনুন প্যাকেজ নিতে পারেন। এটিতে খরচ হবে জনপ্রতি 1490 টাকা। আর আপনারা সময় পাবেন দুপুর 3টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। আমি যতক্ষণ এই এয়ারফোর্স বেস ক্যাম্পে ছিলাম সবাইকে দেখলাম খুবই এনজয় করছে, ছোট থেকে বড় প্রত্যেকে। আর বিশেষ করে জিপ লাইনে সবার একটি আকর্ষণ এবং হচ্ছে ক্লাইম্বিংয়ে, কারণ এটি প্রায় 40 ফুট উঁচুতে ক্লাইম্বিং করতে হয়, রক ক্লাইম্বিং। আর হচ্ছে ওইখান থেকে আবার জিপ লাইনেরও ব্যবস্থা আছে। সবাই এটিতে খুব আকর্ষণ ফিল করছে। সম্ভবত কর্তৃপক্ষ এটি মাথায় রেখে টিকিটের সাথে এই একটি অপশন ফ্রি রেখেছে। তো আপনারা অবশ্যই এটি এনজয় করবেন। এখনকার সময়ে প্রায় বাচ্চারাই খুব মোবাইল এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে আসক্ত, ল্যাপটপ, টেলিভিশন ইত্যাদি। তো এখানে আছে বাচ্চাদের জন্য খুব সুন্দর প্লে জোন এবং লেগো জোন। এখানে আমরা দেখছিলাম বাচ্চারা কি সুন্দরভাবে ব্লক থেকে বিভিন্ন জিনিস বানাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের খেলনা এই base camp থেকেই প্রোভাইড করা হয়। এটি হচ্ছে লেগো জোন। অনেকগুলি বাচ্চা একসাথেই ছিল। তারপর দেখলাম একটি ছেলে বাচ্চা খুব সুন্দর করে মন দিয়ে ড্রয়িং করছে। বাচ্চাদের জন্য এরকম ড্রয়িং খুবই তার মেধা বিকাশের জন্য খুব ভালো ভূমিকা রাখে। তো আপনারা এই জায়গাটিতে অবশ্যই আমি সাজেস্ট করতে পারি যে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
বাচ্চারা যখন একসাথে গ্রুপ বেঁধে চলাফেরা করে, খেলাধুলা করে, তখন তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে সাথে মেন্টালিও ডেভেলপ হয়। তো আপনারা এইখানে এই দুটির একটি কম্বিনেশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে এর আগে অফারের কথা বলছিলাম, আর আরেকটি প্যাকেজ আপনাদেরকে বলি, এটি হচ্ছে ফ্যামিলি এসকেপ প্যাকেজ। এটি হচ্ছে পার পারসন 990 টাকা করে। এখানেও লেগোজন সহ বাচ্চাদের আর বিভিন্ন কিছু আইটেম অ্যাড হবে। চলুন এখন একটু দেখে আসি শুধুমাত্র বাচ্চাদের জন্য ডেডিকেটেড প্লে জোনটি। এই প্লে জোনটি এরকম একটি বাউন্ডারির ভিতরে আটকানো, যেন কোনো বাচ্চারা বের হয়ে না আসতে পারে। তো এখানে আমি একটু দেখে আসি বাচ্চাদের কি কি খেলা অল্প সময়ে আপনাদেরকেও দেখাচ্ছি, তারপর দেখাবো এখানকার রেস্টুরেন্ট এবং খাবার দাবারের অবস্থা।
Tell me all your dreams align. Sign me up and tell me about the people.
খুব সিম্পল সাজানো গুছানো তাদের রেস্টুরেন্টটি, ইনডোর আউটডোর মিলিয়ে রেস্টুরেন্টটি খুব ভালো লাগছিল আমার কাছে। এই রেস্টুরেন্টটি অর্ধেক ইনডোর এবং অর্ধেক আউটডোরে থাকায় খুব সুন্দর একটি পরিবেশ এখানে পাওয়া যায় এবং একেবারে কোলাহল ফ্রি। তো আপনারা একটু দেখে নিন কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে এবং প্রাইস কেমন। আর এখানে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা আছে এবং বারবিকিউ ব্যবস্থা আছে। এতক্ষণ আমি ছিলাম এয়ারফোর্স বেস ক্যাম্পে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আর রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই আপনার মতামত জানাবেন। আর এয়ারফোর্স বেস ক্যাম্পে যাওয়ার আগে এই ভিডিওটি দেখে থাকলে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো সময়ে। আল্লাহ হাফেজ।